হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। সো আজকে বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়ে পড়লাম, কারণ অনেক দিন হলো একটু ঘোরা হয় না। তো তার জন্য ও বললো যে চলো একটু ঘুরে আসি। তো দুই বন্ধু মিলে তাদের বউদেরকে নিয়ে ঘুরতে চলে এলাম এখানে। এখানে বলতে এটা কোথায় বলো তো? এটা এটা হচ্ছে ফুলবাড়ি। তো ফুলবাড়িতে শনিবার আর মঙ্গলবার করে প্যারেড হয়, তো তার জন্য আমাদেরকে এখানে আসতে দেয়। তো তার জন্য আমরা চলে এসেছি আজকে। তো এখানে এসে দেখছি যে প্যারেড হচ্ছে। তো দেখো,
জয় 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 মাতরম মাতরম মাতরম।
ওইটা এসে দেখা
একসাথে হয়
ওদিকে দেখাবে কি?
হুম।
কি ওদের আমাদের মধ্যে কি কম্পিটিশন?
হুম, লাগবে না।
মাতরম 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 মাতরম।
দাঁড়াও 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 দাঁড়াও, নিচ্ছি নিচ্ছি। ভয় পাচ্ছে এত
গ্যালারি বানাচ্ছে।
ফটো তুলবে না তুমি, তুমি তুলবে না।
ছাড়ো না।
কি শিয়ালের মতন চিল্লাচ্ছে, কিছুই বোঝা যায় না কি বলে। আর আমাদের দেশের গর্জন দেখো আলাদা।
জয় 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 মাতরম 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 জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
আমাদের আমাদের দেশ আমরা একদম হিন্দুস্তান কি এমনি? যার পছন্দ না সে দাগ পার হয়ে চলে যাও।
কি যাচ্ছে মা?
ও আচ্ছা, এইটা মানে কালকে তুলেছিল মনে ছিল না।
না না, খুলবে
হ্যাঁ।
কোথা দেখছে?
তোর খাবো।
জল নাই পরে ও দেখ দেখ কি বলে। জয় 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 মাতরম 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 জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
বন্দে।
হর হর মহাদেব, হর হর
দেব। জয় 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 হর হর মহাদেব। ও বসো বসো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই
ওই দাদা, ওই যে দাদা, এই দাদা এদিকে দেখো, ভয় খাচ্ছে।
এই কি হয়েছে? হর মহাদেব। জয় জয় জয়। হুম।
ব্যাগটা আছে না কোনখানে? ওখানে তো আমার মনে হয় ব্যাগটা নিয়ে আসতে মনে হয়। দেখতো তখন নানান রকম কৈফিয়ত।
<laughs> জয়।
দাদা হাতুটা
জয়। জয়। মাতরম মাতরম মাতরম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
না, ওই কি
আরে পুরাটা তো আমাদের ছিল, দাগ খালি দিয়ে দিচ্ছে আর কি।
মা কি করবা মা?
হ্যাঁ দাঁড়াতে হবে বাবা, দাঁড়াতে হয়।
দাঁড়া।
আমি এখানে দাঁড়াই। হুম, পড়ে যাবে, এদিকে সাইডে আসো,
দেখতে পাচ্ছিস না বাবা, না।
দেখি তো আমি দেখতে পারতেছি নাকি? এই যে
ধরো।
দেখতে পাচ্ছ।
ঠিক আছে, হ্যাঁ
इशारा करता है तो वो देखना एक दूसरे से।
দেখা যাচ্ছে।
কি রে, মেয়েদের মতো চিল্লা কেন তোকে?
প্রোগ্রাম শেষ করে সকলে ফটো তুলছে, ভিডিও করছে, তার জন্য ওরা ওয়েট করে আছে সকলের সাথে।
এই যে আমাদের ইন্ডিয়া, ওটা বাংলাদেশ।
अब लेना यहाँ से लेना, इन लोग के साथ लेना है। इधर आओ, एक फोटो लो आप सिंगल है।
दे लीजिए। अमन वाला दे दिए, अमन वाला के इससे खींचे ना अच्छा आएगा।
এদিকে আমরাও ফটো তুললাম, ভিডিও করলাম, করার পর এখানে কিছুক্ষণ ওয়েট করে
এদিকে ঘুরতে বলো না ওকে। বাবা এই যে এই যে এই যে, হ্যাঁ
বাবান তো এখানে খোলা পেয়ে ভীষণ খুশি, এদিক ওদিক সব দিকে মানে ছুটে বেরোচ্ছে। তো ওর পিছে পিছে দেখো আমি এদিকে লেগে পড়েছি ওকে ধরার জন্য, যে সবাই যাচ্ছে একটু সাইড দেওয়ার জন্য। তো তারপরে আমরা সব কিছু ফটো ভিডিও করে তারপর আমরা বাড়ি পথে আবার রওনা দিলাম। তো আবার দেখো সকলের সাথে ফটো ভিডিও করা হয়ে গেছে, এখন ওরাও ওদের ক্যাম্পে চলে যাচ্ছে আবার। তো সাথে দেখো সকলে কত সুন্দর করে একইভাবে মানে প্যারেড করছে, যে দেখতেও কত সুন্দর লাগছে, ভালো লাগছে। আর সকলে এত লম্বা লম্বা, মনে হচ্ছে আমরা একদম কোথায় নিচে পড়ে আছি।
ওইদিকে যাবে।
তো ভিডিওটি কেমন লাগলো?